সাহাবি, নাম কি ছিল জানা আছে? যে রাতে মিছামিছি হ্যাঁ মুখ নড়ানড়ি করেছে আর স্ত্রীকে বলেছে তুমি ওই প্রদীপটা চেরাগটা নিভিয়ে দিবে, আর বাচ্চাগুলোকে থাবড়ে থুবড়ে কোনো করে ঘুম দিয়ে দিবে, আর মেহমানের একজনের খাবার ওকে খাইয়ে দেবো, আল্লাহ খুশি হবে। রসুলুল্লাহর মেহমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সাহাবি? আবু তালহা আনসারি, যার কথা সূরা হাশর রয়েছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আনসারীদের প্রশংসা করতে গিয়ে বিশিষ্ট আনসারী আবু তালহা আনাসের সৎ বাপ, আনাসের আব্বা যখন ইন্তেকাল করলেন তখন তার মা উম্মে সুলাইম রোমাইসার বিয়ে হইল। উম্মে সুলাইম কুনিয়াত আর রোমাইসা তার নাম। তার বিয়ে হলো কার সাথে? আবু তালহার সাথে। হঠাৎ করে সন্ধ্যাবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদ নবীতে বেশ কিছু অতিথি মেহমান চলে এসেছে। মেহমান মানে কি সব ইসলামের মেহমান, সব আল্লাহর মেহমান সব এসছে। যেমন আমাদের দার্সে অনেকে চলে আসে, শেখ আমার থাকার কোনো জায়গা টেকা নেই। যেমন আজকে সকালবেলা একজন ভাই ওরকম আসছে, কোনো এক মানুষ দেখলাম দিনদার, মাদ্রাসা পড়েছে, থাকারও জায়গা নেই বেচারা, খাওয়ারও ব্যবস্থা নেই, তো এরকম করে চলে আসে। এখন এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে ইসলাম কবুল করার জন্য, বা কেউ ইসলাম কবুল করেছে দিনের তালিমের জন্য, এখন থাকবে। হ্যাঁ, আজকালকার জামানার মতো না যে পয়সা আছে কি হোটেলে উঠে যাও, সুজ্ঞা মফরুসা আছে ফারেস্ট উঠে যাও গিয়ে, তাই না? শহরে গ্রাম অঞ্চলে অনেক সময় পয়সা থাকলেও থাকার ব্যবস্থা নেই, কোথায় থাকবে? শীতে পড়ে থাকবে, তাহলে নিয়ে যেতে হবে, খেতে দিতে হবে। গ্রাম অঞ্চলে ধরেন কোনো হোটেলও না, রেস্টুরেন্টও নেই যে খাবে। এই জন্য গ্রাম অঞ্চলে জরুরি যে গ্রামবাসী মেহমানদেরকে নিয়ে গিয়ে মসজিদ থেকে নিয়ে গিয়ে খাওয়াবে অন্তত। বাড়িতে থাকতে দিলে অনেক সময় অসুবিধা, বাড়ি থেকে কিন্তু চুরি করে নিয়ে পালাচ্ছে, ডাকাতি করছে, ওই জন্য বাড়িতে থাকতে দেবে না। মসজিদ, মসজিদের মাইক চুরি করে, হ্যাঁ মসজিদের ঘড়ি চুরি করে, মসজিদের ভিতরে থাকতে দেবেন না, বাইরে বারান্দা বাবা থাকুক, কারণ বিশ্বাস করা মুশকিল। কিন্তু খেতে দেন, চেনে না না চেনে, অপরিচিত হোক। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান এসছে, কে নিয়ে যেতে পারবে? একজন, দুইজন, তিনজন, চারজন। বলছেন যে কেউ নিল একজন, কেউ নিল দুইজন, কেউ নিল তিনজন, চারজন, এরকম করে নিয়ে যাচ্ছে। আমি একটাও নিয়ে যাবো না, বাড়িতে তো কিছুই নেই। তারপরে দেখি একটা মেহমান তো নেই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান নিয়ে বাড়ি গেল। আর গিয়ে স্ত্রীকে যে কিছু আছে বাড়িতে, বলছে মা ইন্দে ইল্লা কুতো সিবিয়ানি, আরে ছোট বাচ্চাটির খাবার আছে, শুধু এতটুকু খাবার আছে, ওই ছোট বাচ্চার মুখে দেওয়া হবে, ব্যাস আর কিছু নেই। বলে নৌ মেসিবিয়া, ছেলে মেয়ে কচি কাঁচাগুলিকে সবগুলিকে থাপড়ে তুলে ঘুম দিয়ে দাও, হ্যাঁ ঘুমিয়ে দাও কোনো করে। কান্না করছে, ছটফট করছে, ওই কাঁদতে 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 নিস্তেজ হয়ে বাচ্চাগুলো ঘুমিয়ে গেল। আর এক কাজ করো, তুমি ওতে তেল রাখিও না, ওই যে প্রদীপ আছে, একসময় প্রদীপ আমরা জ্বালিয়ে লেখাপড়া করেছি, আমরা এমন একটা যুগের মানুষ, সব যুগ পেয়েছি। আজকে যখন বিদ্যুতের অভাব নাই, হ্যাঁ, আর অনেকে এসি তো আমাদের থাকার জন্য জ্বালা, একসময় হ্যাঁ প্রদীপ জ্বালিয়ে পড়েছি। তারপরে আপনার লণ্ঠনের যুগ আসলো, ল্যাম্পের যুগ আসলো, ওই টেবিলের ওপরে নিয়ে পড়েছি। এটা অনেক ভদ্র, তাহলে সচ্ছল। যদি একটা ল্যাম্প সামনে রাখতে পারেন তা পাঁচ টাকা লাগতো মাত্র ল্যাম্প ল্যাম্প কিনতে, আর লণ্ঠনে বিশ টাকা লাগতো, পনেরো টাকা লাগতো। তো ওই পাঁচ টাকাটা চার টাকা পাঁচ টাকার ল্যাম্প কিনতে পারলে তো অনেক সচ্ছল জান তখন, বুঝা গেছে। আর গোটা ঘর ধোঁয়া হয়ে যাচ্ছে ওই প্রদীপে, হ্যাঁ সেই প্রদীপে লেখাপড়া করেছি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, বললেন যে তুমি এক কাজ করো, তো তেল টেল থাকবে না আর নিমিয়ে যেতে লাগবে, তখন তোমাকে বলবো যে যাও একটু তেল দিয়ে, তেল দাও, হ্যাঁ তেল নাই এ নিমিয়ে যাচ্ছে, তুমি ভিতরে নিয়ে গিয়ে লেট করে দিবে, বিলম্ব করে দেবে, আর অন্ধকারে থাকবে, আর খাবারটা দিয়ে দিবে তার আগে, আর খাবার মেহমান খেতে থাকবে, আর মেহমান আরব মেহমান তো একা একা খাবে না, বাড়িওয়ালাকে সাথে খেতে হবে। আমি মিছামিছি মুখটা হ্যাঁ নাড়া দিতে থাকবো যাতে মনে করে যে আমি চপচপ করে খাচ্ছি, আমিও খাচ্ছি, কিন্তু আসলে খাচ্ছেন না। ও তারা সুবহানাল্লাহ, কেউ জানছেন আল্লাহ ছাড়া কেউ। ফজরের আগে ওহি হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঘটনা জিবরাইল জানিয়ে দিয়ে চলে গেছেন। যাচ্ছেন ফজরের সালাতে, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হাসছেন যে আবু তালহা, তোমার ঘটনা যা রাত্রে ঘটিয়েছ তুমি আর তোমার স্ত্রী, আল্লাহ হেসেছেন আরশ আজিম থেকে। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ কত খুশি হয়েছে। ওই ক্ষেত্রে আয়াত নাযিল হয়েছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, কিছু কিছু মানুষ এমন আছে আখিরাতমুখী, পরকালমুখী, দুনিয়া বিমুখ, যে নিজের ওপর অন্যকে অগ্রাধিকার দিয়ে থাকে, প্রাধান্য দিয়ে থাকে। ওয়ালাউ কানা বিহিম খাসা, যদিও তারা প্রচণ্ড ক্ষুধার্ত থাকুক না কেন, নিজে ক্ষুধাই থেকে অন্যকে খাইয়ে থাকে, না খেয়ে অন্যকে খাওয়ায়। এটা ওই রকম ইমানি শক্তি থাকলে করবেন, আর না হলে করবেন না। আপনাদের এখানে করা উচিত নয়। নতুন ভাইয়েরা অনেকে আসছেন, তা ধরেন অল্প খাবার দাবার আছে, হ্যাঁ ওদেরকে আগে বসার সুযোগ দেবেন না, আগে পুরাতন লোকেরা, কারণ নতুনরা সব সব ভয়ে ভয়ে আছে, ওরা ভয়ে ভয়ে যে কেউ দিলে খাবো, না হলে তো আমাদের চান্স নেই, কারণ আমরা তো নতুন, ঠিক না? কিন্তু আপনাদের তো ভয় নেই, আগে প্লেট নিয়ে আগে রেডি, না রে ভাই প্লেট নিয়ে ওদের সামনে পেশ করেন, আর তারপরে তখন আপনারা দেখেন যে বসা যায় কিনা। যদি দেখেন যে বসা যায় তো আলহামদুলিল্লাহ, না হলে আপনারা ওই আবু তালহা মত করেন, বুঝতে পারছেন? কিন্তু নাজায়েজ কাজ গিয়ে করবেন না আবার রুমে গিয়ে, কি বুঝলেন? হ্যাঁ হ্যাঁ জি, খোদাই খোদাই থাকবেন। খোদা মিটাবার সহজ তরিকা আছে, খোদা মিটাবার সহজ তরিকা, যারা ডায়েট করে, এখানে আছে কিছু ভাইরা ডায়েট করে, ওদেরকে জিজ্ঞাসা করে নেবেন। ক্ষুধা লাগবে একটা খেজুর খাবেন, একটু পানি খেয়ে নেবেন, আবার পেটটা জ্বললে একটা খেজুর খাবেন, একটু পানি খেয়ে নেবেন। যদি কারো কাছ থেকে না আসে আমার কাছ থেকে শিখে নেন। ক্ষুধা লাগছে তো বেশি কিছু না, একটা খেজুর, দুটা খেজুর, তিনটে খেজুর, আর তারপরে পানি খেলেন, বেশি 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 পানি খেতে থাকেন, দেখুন ক্ষুধা চলে যাবে একটু পরে। জি, যখন দেখবে যে না, যেটার জন্য পেটে জ্বালা দিচ্ছিলাম, হ্যাঁ মগজের টনক দিচ্ছে, কিন্তু ইনফরমেশন চলে, কিন্তু শরীরকে ইনফরমেশন করে মগজে খিদা লেগেছে, পেটে জ্বালা, ওই জ্বালাটা কোথায় অনুভব করছেন? এখানে ব্রেনে টনক পড়েছে। তখন বলে ঠিক আছে তোকে একটা খেজুর দিচ্ছি আর পানি, ঠান্ডা হয়ে যাবে।